ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? খুবই ভালো আছেন, আমিও খুব ভালো। আমরা পুরী মন্দিরে চলে এসেছিলাম, তো ওখানে দেখতে পাচ্ছ পুরী মন্দির এখন বন্ধ, যেহেতু আমরা 2:30টার সময় পৌঁছেছিলাম, 3:30টার সময় ওপেনিং হবে, তাই জন্য আমরা চলে গেলাম সমুদ্রের পাশে একটু ঘুরে আসি সি বিচের, জগন্নাথ ধামের সি বিচের কাছে। তো চলে আসি সি বিচের কাছে সবাইকে নিয়ে। তো সমুদ্র বেশ দেখতেও ইচ্ছে করছিল। আমার সামনে যে যাচ্ছে সে হচ্ছে আমার মানে দিদির ছেলে আর কি। তো সবাই মিলে সমুদ্রের পাশে বসে আড্ডা দিলাম, মজা করলাম। আর বাদবাকি সমুদ্র, এখানে মাসির বাড়ি দেখাতে পাচ্ছি না জুম করে, তো মাসির বাড়ি আমি যখন যাব তো আপনাদেরকে দেখিয়ে দেবো যে মানে মাসির বাড়িটা, জগন্নাথের মাসির বাড়িটা মানে কোথায় হয়েছে প্রপারলি, পুরো পাশেই বলতে গেলে, হেঁটেও যাওয়া যায়। এই যে মাসির বাড়ি চলে এসেছি, এখন বন্ধ আছে মাসির বাড়ি, কারণ আষাঢ় মাসে রথযাত্রা শেষ হয়ে গেছে, তাই জন্য মাসির বাড়িটা বন্ধ আছে। তো পাশে একটা মন্দির আছে, জগন্নাথ মন্দির, শিব মন্দির, লোকনাথ বাবার মন্দির পাশেই, তার পাশেই সমুদ্র। বেশ আনন্দ হচ্ছে, এত সুন্দর জায়গা মানে বলার ধারণা নেই। মন্দিরটা তুমি দেখতেই পাচ্ছ কত সুন্দর মানে পরিবেশ, ফুরফুরে হাওয়া, সমুদ্রের হাওয়া, কি মজাটাই লাগে বলো। তাই জন্য চলে এসেছি মাসির বাড়ির কাছে। সেখানে সব কিছু দেখছিলাম, পরিবেশটা কেমন, এবং প্লাস সমুদ্রের হাওয়াটাই যে মেন, মানে অতি সমুদ্রটা দেখার উপভোগটা এত সুন্দর লাগছিল। তো আমি আমার দিদির ছেলেকে নিয়ে <laughs> সামনে হেঁটে হেঁটে আসছি, কত সুন্দর লাগছে বলো। সে বললো চলো আমিও দেখি। তারপরে পুরী মন্দির খুলে গেছে, এবার যাই। এবার সেখানে বলে দিয়েছে নো এন্ট্রি, কোনো ফোন অ্যালাউ করা যাবে না। তারপরে আমি লুকিয়ে লুকিয়ে সব ভিডিও বানিয়েছি, তোমাদের সঙ্গে সব শেয়ার করছি, দেখতেই পাচ্ছ। এখানে খোলার পরেই রাধাকৃষ্ণ মন্দিরকে নিয়ে ওনার দোলনায় বসিয়ে দেওয়া হলো। তারপরে এখানে রাস্তায় চলে এসেছি, বাজনা বাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ বেশ ভালোই লাগছে বাজনাগুলো। ছোটো ছোটো বাচ্চারা বাজাচ্ছে, তাসা বাজাচ্ছে, কত সুন্দর লাগছে। তাই ভিডিও করছিলাম বসে বসে, বেশ ভালোই লাগছে। পুরী মন্দিরে কি জানো তো এখন ফোন অ্যালাউ করতে দেয়নি, তো যতটা পেরেছি ততটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা যদি কখনোই যাও তাহলে অবশ্যই অবশ্যই দেখে এসো। তো আমি ভিডিওর মাধ্যমে এত কিছু দেখাতে পারলাম না, সরি। তো কারণ সেখানে ফোন অ্যালাউ ছিল না, ভিডিও ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ নেই। তুমি জাস্ট সামনে থেকে চোখের সামনেই শুধু দেখো, ফোনে ভিডিও করা যাবে না। তাই জন্য চলে এসেছি সি বিচের কাছে আবার পাপড়ি চাট খেতে, যেহেতু আমার নিরামিষ ছিল। তো সবাইকে দেখিয়ে দিচ্ছি কে কে এসছে, শাশুড়ি মা, দিদি, দুই দিদি, তারপরে আমার অটো, বাবা টাবা সবাই গেছিলেন, কিন্তু আমি দেখাতে পারলাম না। তারপরে পাপড়ি চাট দিয়ে দিল, খেয়ে নিলাম, নিরামিষই যেহেতু। তো বাই বাই, গুড নাইট সবাইকে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা যদি জানান তাহলে খুবই ভালো হয়। তো তোমরাও পাপড়ি চাট খেয়ে নাও, আমিও খেয়ে নিই। Bye bye, watching video, thank you. Jagannath মন্দির।